ন্যাশনাল করে দেবে আসন বন্টন ইস্যুতে, যেখানে ইন্ডিয়া জোট অনেকটাই ফ্র্যাগমেন্টেড হয়ে গেছিল, এই ইস্যুটা কোথাও কি আবার তৃণমূল কংগ্রেস এদেরকে কাছাকাছি এনে?
আরে পশ্চিমবঙ্গে হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই, সরকারের কাছে কোনো চাকরি নেই, প্রতারিত মেধা নিয়ে ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে। বাংলাদেশে হিন্দুর ওপর অকথ্য অত্যাচার নির্যাতন চলছে, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলায় সেটাকে সেলিব্রেট করা হচ্ছে। বেলডাঙ্গায় বন্ধ করে রাখতে হয়েছে ইন্টারনেট। এই তো রাজ্যের পরিস্থিতি। এইসব নিয়ে মাথা ঘামাবেন না ওখানে কে কোথায় আগে বসবেন না পরে বসবেন, কি কে ছাদে বসবেন সেই নিয়ে আলোচনা চলবে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন? বাংলাদেশের
বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ চলেছে, মন্দির ভাঙা হচ্ছে, চার্চ ভাঙা হচ্ছে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা সেখানে আক্রান্ত হয়েছে। ভারত সরকার কড়া বার্তা দিয়েছে। সরকার তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের কথা মাথায় রেখে তাদের মতো করে চেষ্টা করছেন। সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ আগামী দিনে পুরো এই এন্টার হিন্দু ডায়াসপোরা আজকে এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটা আমরা বিশ্বাস করি। এবং বাংলাদেশে যে সরকার চলেছে সেই সরকার কার্যত ওখানে এথনিক ক্লেন্সিং করছে, হিন্দু শূন্য করে দেওয়ার প্রচেষ্টা চলেছে বাংলাদেশে।
হিন্দু পরিচয় দেওয়ার জন্য বেলঘরিয়ার এক যুবক বাংলাদেশে গেছিলেন, তাকে মার খেতে হলো, ক্ষত চিহ্ন নিয়ে তিনি গেঁদে গেঁদে দিয়ে
এই দেশে কোনো রকমে পালিয়ে ফিরে আসে।
এটা তো হওয়ারই ছিল।
ফিরে এলেন।
আমরা কেউ মৌলবাদকে চিনতে পারিনি। যারা তক্ষশিলা, যারা বিক্রমশিলা, যারা নালন্দাকে ধ্বংস করেছে, তারাই বাংলাদেশের জন্মদাত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত ওখানের যে লাইব্রেরিটা আছে সেটা ভেঙে দিয়েছে। ধর্মান্ধ একজন মুসলমান যে কাজ করে থাকে, মধ্যযুগে বর্বরতা আমাদের দেশের অতীতের আমাদের পূর্বপুরুষরা যে অত্যাচার ভোগ করেছিল, আজকে এখন সেটা বাংলাদেশের হিন্দুদের ভোগ করতে হচ্ছে। এবং এর জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে ভারতবর্ষের রাষ্ট্রনায়করা স্বাধীনতার আগে তাদের ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
হিন্দু বাঙালি সাংবাদিক মুন্নি সাহা, তাকে কর্মস্থলের সামনে ঘেরাও করা হলো, তারপর পুলিশ তাকে উদ্ধার করলো বলে জানানো হচ্ছে।
না না, হিন্দু হয়ে বাংলাদেশে থাকাটা এই মুহূর্তে অপরাধ। কমিউনিস্ট পার্টির যিনি নেতা ছিলেন তিনি তো ধর্ম মানেন না, তার সঙ্গে তো আওয়ামী লীগ বা বিএনপি কারোরই কোনো সম্পর্ক ছিল না। আজকে দুর্ভাগ্যের বিষয় এটাই যে ওখানে কমিউনিস্ট পার্টির হিন্দু নেতাকে প্রথম দিনই গুলি করে খুন করা হলো। আর পশ্চিমবঙ্গের কোনো কমিউনিস্ট আন্তর্জাতিক বিষয় নিয়ে যারা কথা বলেন তারা একটা কেউ বক্তব্য রাখলেন না, এই ঘটনার প্রতিবাদ পর্যন্ত করলেন না, রাস্তায় নামা তো অনেক দূরের কথা।
অভিযোগ যেটা উঠছে যে বাংলাদেশ প্রশাসন কোন রকম ভাবে যারা আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু তাদের পাশে দাঁড়াচ্ছে না, বরং কট্টরপন্থী তাদের আড়াল করছে।
এমনকি বেলঘরিয়ার যুবকের কাছে প্রশাসন তো পাশে দাঁড়ায়নি, চিকিৎসা পরিষেবাটাও ঠিক মতো পায়নি।
দেখুন, ওখানে জামাত, সেনা এবং পুলিশ আর এই ইসলামিক মৌলবাদী যারা আছে তারা সংঘবদ্ধভাবে মানুষের উপরে আক্রমণ করছে। আজ সকালেও একটি মুসলিমের এক মৃতদেহ হরিজন বস্তির সামনে চট্টগ্রামে পাওয়া যায়, রুটিয়ে দেওয়া হলো, একে খুন করা হয়েছে, সঙ্গে সঙ্গে গোটা হরিজন বস্তিকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। এটা আজকের ঘটনা চট্টগ্রামে।
আপনি যেখানে বলা হচ্ছে বাংলাদেশে সেখানকার শাসকরা পাশে নেই হিন্দুদের, এদেশে দেখা যাচ্ছে বিএনপি কর্মীরা, বিএনপির আধা নেতা, তারা ভারতীয় পরিচয় নিয়ে তারা দিব্যি রয়েছে। কালকেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কারণ আমাদের এখানে যিনি মুখ্যমন্ত্রী তিনি মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছেন। আমাদের এখানে সিমির প্রতিষ্ঠাতা সভাপতি যিনি, তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছে ডক্টর মনমোহন সিং এর বারণ সত্ত্বেও তৃণমূল কংগ্রেস পাঠিয়েছে। আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের একজন প্রয়াত সাংসদের সঙ্গে হুজির যোগাযোগ সর্বজন বিদিত, আপনারা সাংবাদিকরা প্রত্যেকেই জানেন, এবং সেই কারণে তাকে টিকিট দেওয়া হয়েছে। সমস্ত মৌলবাদী সংগঠনের সঙ্গে তৃণমূল হাত মিলিয়েছে শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে, যে জন্যই হুমায়ুন কবির এই ধরনের বক্তব্য রাখতে সাহস পাচ্ছে।
অনুপ্রবেশ নিয়ে বেশ কিছু গ্রেপ্তারি হচ্ছে। এই সংকট মুহূর্তে ত্রিপুরা অনুপ্রবেশের ওপর কড়া নজরদারি রেখেছে, তাহলে কি পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ এখনো চলছে অবাধে?
এবং তারা আসছে।
দেখুন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের 2200 কিলোমিটারের একটা সছিদ্র বর্ডার আছে, যে বর্ডার অনেকটাই ওয়াটার বডি সেখানে আছে, সব জায়গায় কাঁটাতার বেড়া দেওয়া সম্ভব হয়নি এবং সম্ভব নয়ও। এই জায়গায় দাঁড়িয়ে যদি পুলিশ এবং বিএসএফ এর যৌথ অপারেশন না হয়, যদি রাজনৈতিক ঐক্যমত্য তৈরি না হয় এবং জনসচেতনতা না থাকে, অনুপ্রবেশ বন্ধ করা কার্যত সম্ভব নয়।
গতকাল পার্ক স্ট্রিটে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি 23 সালে নদিয়ার সীমান্ত দিয়ে ঢুকেছেন এবং তার দুটো আধার কার্ড, একটা অ্যাড্রেস নদিয়ার, একটা হাবড়ার। এইরকম ভাবে যারা আসছে, অনুপ্রবেশ করছে, তারা এখানকার পরিচয়পত্র।
একমাত্র রাজনৈতিক দল বিজেপি 1980-র দশক থেকে এই কথা।